শুভ সকাল বন্ধুরা, আজ হলো তিরিশ নভেম্বর, বাংলা চৌদ্দ অগ্রহায়ণ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো, আগামী এক ডিসেম্বর থেকে কার্যকর হবে দশটি বড় পরিবর্তন। Bank loan, ration, SIM card, pension, U P I, board পরীক্ষা সহ অনেক গুরুত্বপূর্ণ নিয়ম। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে নিন। এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন কার্যকর হতে যাচ্ছে, যার সরাসরি প্রভাব সাধারণ মানুষের জীবনযাত্রার উপর পড়বে। Bank loan, ration, SIM card, pension, U P I এবং বোর্ড পরীক্ষার নিয়মগুলিতে করা এই পরিবর্তনগুলি বেশ কিছু ক্ষেত্রে নতুন মানদণ্ড স্থাপন করবে। ব্যাংক লোনের নিয়ম পরিবর্তন। এক ডিসেম্বর থেকে ব্যাংক লোনের নিয়মে কিছু পরিবর্তন করা হয়েছে। এখন লোনের আবেদন এবং অনুমোদন প্রক্রিয়া দ্রুত এবং সহজ করা হবে, সঙ্গে সুদের হারও কিছুটা পরিবর্তন আনা হতে পারে। এর সুবিধা পাবেন লোন গৃহীতরা, বিশেষ করে হোম লোন এবং ব্যক্তিগত লোনের ক্ষেত্রে। রেশন কার্ডধারীদের জন্য নতুন নিয়ম। রেশন কার্ডে কিছু পরিবর্তন আনা হয়েছে। এখন রেশন কার্ডধারীদের জন্য রেশন নেওয়ার জন্য আধার কার্ড এবং মোবাইল নম্বর বাধ্যতামূলক থাকবে। এর মাধ্যমে নিশ্চিত করা হবে যে রেশন সঠিক গ্রাহকদের কাছে পৌঁছবে। এছাড়াও আঙ্গুলের ছাপ শনাক্তকরণ, ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হয়েছে, যাতে কোনো ধরনের প্রতারণা না হয়। সিম কার্ড ভেরিফিকেশন। সিম কার্ডের নতুন ক্রয় এবং ভেরিফিকেশনের জন্য নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। এখন সিম কিনতে গেলে আধার কার্ডের সঙ্গে মুখ চেনার প্রযুক্তি, ফেস রিকগনিশন প্রয়োগ করা হবে। এর মাধ্যমে ভুয়া পরিচয়ে সিম কেনার ঘটনা বন্ধ হবে। পেনশন ব্যবস্থার সংস্করণ। পেনশনভোগীদের জন্য পেনশন নিয়মে কিছু পরিবর্তন আনা হয়েছে। এখন পেনশন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে এবং ডিজিটাল ভেরিফিকেশনের সঙ্গে কেওয়াইসি, ই কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। এর ফলে পেনশন প্রক্রিয়া আরও সহজ এবং নিরাপদ হবে। ইউপিআই লেনদেনের নতুন চার্জ। ইউপিআই লেনদেনের উপর এখন একটি সামান্য চার্জ কার্যকর করা হয়েছে, তবে দুই হাজার টাকা বা তার কমের লেনদেনের জন্য কোনো চার্জ নেওয়া হবে না। এই পদক্ষেপ ডিজিটাল পেমেন্টকে উৎসাহিত করার জন্য নেওয়া হয়েছে। বোর্ড পরীক্ষার নতুন নিয়ম। বোর্ড পরীক্ষায় কিছু নতুন নিয়ম প্রবর্তন করা হয়েছে, যার মাধ্যমে পরীক্ষার আগের বিষয় নির্বাচন এবং পরিবর্তনের জন্য ছাত্রদের একটি বিশেষ সুযোগ দেওয়া হবে। সঙ্গে পরীক্ষার জন্য প্রয়োজনীয় নথিপত্রের যাচাই অনলাইনে হবে, যাতে ছাত্রদের পরীক্ষা কেন্দ্রে কোনো অসুবিধা না হয়। ট্যাক্স পরিশোধের নতুন দিশা নির্দেশ। এক ডিসেম্বর থেকে আয়কর নিয়মে কিছু পরিবর্তন আসতে যাচ্ছে। এখন করদাতাদের তাদের ট্যাক্স রিটার্নে আরও বিস্তারিত তথ্য পূরণ করতে হবে, যাতে কর ফাঁকি প্রতিরোধ করা যায়। একটি করদাতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং তাদের উচিত সময় মতো রিটার্ন ফাইল করা। ক্রেডিট কার্ড সম্পর্কিত নতুন নিয়ম। ক্রেডিট কার্ড ব্যবহারের সময় নতুন দিশানির্দেশ জারি করা হয়েছে। ক্রেডিট কার্ডের সুদের হার এবং ফিতে পরিবর্তন এবং ফিতে পরিবর্তন আসতে পারে, যাতে কার্ডধারীদের খরচের কিছুটা সাশ্রয় হয়। এছাড়াও কার্ডের অপব্যবহার বন্ধ করতে নতুন নিরাপত্তা প্রযুক্তি ব্যবহার করা হবে। বিমান ভ্রমণে পরিবর্তন। এভিয়েশন খাতে কিছু পরিবর্তন আনা হয়েছে, যেখানে এখন যাত্রীদের বিমানবন্দরে যাত্রা শুরুর অন্তত দুই ঘন্টা আগে পৌঁছানোর পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও অনলাইনে টিকিট বুকিংয়ে জন্য কিছু নতুন নিয়ম কার্যকর করা হয়েছে, যাতে যাত্রা আরও সহজ এবং নিরাপদ হয়। গাড়ি চালানোর নতুন নিয়ম। গাড়ি চালকদের জন্য নতুন ট্রাফিক নিয়ম কার্যকর হবে, যার মাধ্যমে গাড়ির গতিসীমা, সিট বেল্ট পরা বাধ্যতামূলক এবং মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর ক্ষেত্রে কঠোর শাস্তি অন্তর্ভুক্ত। এর পাশাপাশি ই চালান ব্যবস্থার মাধ্যমে জরিমানা এখন সরাসরি আপনার মোবাইলে আসবে। নতুন পরিবর্তনগুলির সুবিধা এবং অসুবিধা। ডিজিটাল পেমেন্ট এবং অনলাইন পরিষেবাগুলির সময় বাঁচাবে। সিম কার্ড এবং ব্যাংকিং খাতে নতুন নিরাপত্তার মানদণ্ড কার্যকর হবে। কিছু সেবায় নতুন চার্জ যোগ দেওয়া কিছু সেবায় নতুন চার্জ যোগ হওয়ায় কারণে খরচ বেড়ে যেতে পারে। এক ডিসেম্বর থেকে কার্যকর হতে যাওয়া এই নতুন নিয়মগুলি শুধুমাত্র আপনার আর্থিক জীবনকে প্রভাবিত করবে না, পাশাপাশি আপনার নিরাপত্তা এবং সুবিধাও বাড়াবে। S B I home loan, U P I charge, ration card verification এর মতো অনেক পরিবর্তন দৈনন্দিন জীবনকে আরও সংগঠিত এবং ডিজিটালের দিকে নিয়ে যাওয়ার একটি ইতিবাচক পদক্ষেপ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।